গত হাসিনা সরকারের পতনের পর বিশিষ্ট কলামিস্ট ফরহাদ মজহার বিভিন্ন ধরনের বিতর্কিত বক্তব্য দিয়ে আসছিলেন। কোনো সময় ভালো, কোনো সময় মন্দ, যেটাই হোক জনগণ কিছু বলছিলেন না। কিন্তু হঠাৎ করে তিনি ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির দাবি চেয়ে একটি স্টেটমেন্ট দেন। এতে তিনি তোপের মুখে পড়েন। হঠাৎ করে তিনি কেন চিন্ময় দাসের ভক্ত হলেন এবং তার মুক্তি চাইলেন সে ব্যাপারে জনগণ কি চিন্তিত হয়ে পড়েছে। যাই হোক, চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের ইসকন নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীর মুক্তি দাবি করে তোপের মুখে পড়েছেন কলামিস্ট ও গবেষক ফরহাদ মজহার। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়ে চিন্ময় প্রভুর মুক্তি দাবি করেন ফরহাদ। স্ট্যাটাস দেওয়ার পর তার বিরুদ্ধে সমালোচনা ঝড় আসে সোশ্যাল মিডিয়ায়। ফরহাদের স্ট্যাটাসের কমেন্ট বক্সে মোহাম্মদ অলিউর রহমান নামে এক ব্যক্তি বলেন, বাংলাদেশ জিন্দাবাদ, সনাতনী ইসকন ফরহাদ মজহার নিপাত যাক। তৌহিদুল ইসলাম পিয়াস বলেন, ঠিক বলেছেন ফরহাদ মজহার সাহেব, মোটা মাথা দিয়ে মোকাবেলা করা যায় না, কিন্তু আপনার চিকন মাথায় লেখা রাজকুমারী হাসিনা কোথায় পালালো একটু বলুন তো। মোহাম্মদ আব্দুল আজিজ লিখেছেন, দেশদ্রোহী কর্মকাণ্ড বিশৃঙ্খলা সৃষ্টির উস্কানিদাতা হিসেবে চিন্ময়কে দ্রুত আইনের আওতায় আনা হোক। মিরাজুল ইসলাম মিরাজ বলেন, সবাই বুঝলাম হিন্দু ব্যক্তি বা গোষ্ঠী যদি রাষ্ট্রের জন্য হুমকি হয় তাহলে কি তাদের আইনের আওতায় আনা যাবে না? মুন্সি নুরুজ্জামান বাবু লিখেছেন, লালনবাদ, পালনবাদ, সুফিবাদ, ইস্কনবাদ সব মিলে আপনি বরবাদ। ফরহাদ উদ্দিন নামে এক নেটিজেন লেখেন, ফরহাদ মজহার যে সুফিবাদ নিয়ে আছেন সেটা সুফিবাদ নয়, সেটা ভণ্ডামি। সুফিবাদ ভণ্ডামির নাম নয়। আহমেদ বলেন, দুঃখিত, আপনার সঙ্গে পুরোপুরি একমত হতে পারিনি। হিন্দুরা সর্বত্র এখন পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। ওরিয়ান রবিন লিখেছেন, ফরহাদ মজহারকে ইসকনের মুখপাত্র হিসেবে দেখতে চাই। মোহাম্মদ আতিকুল্লাহ বলেন, বাংলাদেশে প্রায় সব সাধারণ হিন্দুরাই সাধারণভাবে জীবনযাপন করছে, কিন্তু ইসকন সমর্থকদের একটি উত্তেজনা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। ফরহাদ মজহারের কারণেই আজ দেশের এই অবস্থা বলেও মন্তব্য করেছেন মোহাম্মদ শিহাবুদ্দিন নামের এক নেটিজেন। আক্তার বিন আমিন নামে একজন লিখেছেন, পিনাকির গুরুর দরদ উতলায়া পড়ছে একজন সন্ত্রাসী দেশদ্রোহীর জন্য। রাশেদুল ইসলাম বলেন, গান্ধীবাদী মজহার তাতে আসল রূপে ফেরত আসছে। মুরব্বী, এতদিন এই লোক যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছিল আপনি দেখেননি? বিজেপি আরএসএসের গেরুয়া সন্ত্রাসীদের স্লোগান জয় শ্রীরাম স্লোগান এই লোক দিচ্ছিল যখন আপনি ঘুমিয়েছিলেন নাকি তখন? উগ্র হিন্দুত্ববাদের সমর্থক এই লোকের জন্য এত প্রেম কেন আপনার? সংখ্যালঘু কার্ড সবখানে চলে না মুরব্বী। নওশিন সাইয়াবেরা বলেন, কাকু আপনার আসল রূপ এখন সামনে আসলো। চিন্ময়কে তো ইসকনই বহিষ্কার করেছে। সবচেয়ে বড় কথা, সেই হাসিনার পুনর্বাসনের কথা আর তার বক্তব্যেই বলেছে। ইসকন নেতা চিন্ময়ের মুক্তির বিরোধিতা করে ফরহাদ মজহারের উদ্দেশ্যে শরীফুল ইসলাম রাইহান নামে একজন বলেন, কেন মুক্তি দেবে? তার নামে প্রচলিত আইনে মামলা হয়েছে, আসামিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার এটাই স্বাভাবিক নিয়ম। সুতরাং জ্ঞানপাপীর ভূমিকায় অবতীর্ণ হবেন না। ইঞ্জিনিয়ার মিরাজুল রাভেল বলেন, আপনার মতো দালালকে আগে বিশ্বাস করতাম, এখন না। আপনি ভারতের দালাল হয়ে গেছেন। সোহাইল আনোয়ার লিখেছেন, আপনি তো কয়েকদিন আগেই দেখলাম তার পায়ে চুমু দিয়ে আসছেন। আপনাদের মতো দুমুখ বুদ্ধিজীবীরাই বাংলাদেশের আসল শত্রু।